হিন্দু ধর্মে ভগবান শিব এবং ভগবান কৃষ্ণ উভয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী দেবতা হিসাবে পূজিত। তবে শক্তি বা ক্ষমতার দিক থেকে তাদের তুলনা করা অনেকটাই নির্ভর করে ব্যক্তিগত ভক্তি, ধর্মীয় বিশ্বাস এবং সংশ্লিষ্ট শাস্ত্রের উপর। হিন্দু শাস্ত্র এবং পুরাণে তাদের ভূমিকা, অবদান এবং মহিমা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। ভগবান শিবের শক্তি ও গুরুত্ব। শিবকে মহাদেব বা দেবতাদের দেবতা বলা হয়। তিনি ধ্যানমগ্ন, নিরাকার, অনাদি এবং নিরবিচ্ছিন্ন শক্তির প্রতীক। শিবের তৃতীয় নয়ন বা তৃতীয় চোখ দিয়ে তিনি মহাবিশ্বের সমস্ত বিষয় দেখেন এবং ধ্বংস ও সৃষ্টির চক্র নিয়ন্ত্রণ করেন। শিবের হাতে ত্রিশূল, যা তিনটি দিক নির্দেশ করে: সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংস। শিব যখন তাণ্ডব নৃত্য করেন, তখন তার সৃষ্টির বিনাশ এবং নতুন সৃষ্টির সূচনাকে প্রতীকীভাবে তুলে ধরে। শিবকে রুদ্ররূপে এবং মহাকাল রূপে বর্ণনা করা হয়েছে। রুদ্ররূপে তিনি প্রচণ্ড রোষের প্রতীক, যা দুর্বৃত্তের বিনাশ করে। কালারূপী হিসাবে শিব সময়ের নিয়ন্ত্রণকারী, যা মহাবিশ্বের অন্তিম বিনাশ এবং পুনরাবৃত্তির চক্র নির্দেশ করে। শিবের অঘোর রূপ হল নির্বিকার ও সর্বমুক্ত অবস্থায় থাকা, যা সব কিছুকে গ্রহণ করতে সক্ষম। আবার ভোলানাথ রূপে তিনি সাধারণ মানুষের প্রভু, যিনি সহজেই সন্তুষ্ট হন এবং ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। সমুদ্র মন্থনের সময় শিব হালাহল বিষ পান করে মহাবিশ্বকে রক্ষা করেছিলেন। এতে তার কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নাম ধারণ করেন। এটি তার অসীম ক্ষমতা এবং ত্যাগের এক উদাহরণ। একবার ভস্মাসুর নামে এক অসুর শিবের কাছ থেকে এমন এক বর লাভ করেন যে যার মাথায় হাত রাখবে সে ভস্ম হয়ে যাবে। যখন ভস্মাসুর শিবের উপরই এই বর প্রয়োগ করতে আসে, তখন শিবকে পৃথিবী রক্ষায় বিষ্ণুর সাহায্য নিতে হয়। এটি শিবের ক্ষমতার সীমাবদ্ধতা নয়, বরং বিশ্বকল্যাণের সহমর্মিতা প্রকাশ করে। শিব গঙ্গাকে তার জটায় ধারণ করেন, যা পৃথিবীতে গঙ্গা নদীর প্রবাহ নিশ্চিত করে। অর্ধ নারীশ্বর রূপে শিব শক্তির সম্মিলিত রূপ প্রকাশ পায়, যা পুরুষ ও নারীর চিরন্তন সাম্য এবং সৃষ্টির ব্যাখ্যা প্রদান করে। ভগবান কৃষ্ণের শক্তি ও গুরুত্ব। কৃষ্ণকে বিষ্ণুর পূর্ণাবতার হিসাবে বিবেচনা করা হয়। তিনি কেবল একজন অবতারই নন, বরং সর্বোচ্চ পরম ব্রহ্মরূপে স্বয়ং কৃষ্ণ। তার রূপে শ্রীমদ্ ভগবদ্ গীতায় তিনি বলেছেন, আমি সকলের উৎস, সকল কিছু আমার মধ্য থেকে সৃষ্ট হয়েছে। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, যখনই পৃথিবীতে অধর্মের প্রভাব বাড়বে, তখনই তিনি অবতীর্ণ হবেন ধর্ম প্রতিষ্ঠা করতে। গীতার উপদেশে কৃষ্ণ আত্মার শক্তি, কর্মফল এবং মোক্ষের গুরুত্ব বর্ণনা করেছেন।
কৃষ্ণ কেবল একজন রাজা বা যোদ্ধা নন, তিনি কৌশলী, রাষ্ট্রনীতির পণ্ডিত এবং সকলের জন্য উপদেশদাতা। তিনি পাণ্ডবদের কৌশল এবং ধর্মের পক্ষে পরিচালিত করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তার সুদর্শন চক্র এবং রথের সারথি হিসেবে ভূমিকা গুরুত্বপূর্ণ। মহাভারতে কৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন দেন,
मैं ही अविनाशी परमात्मा हूं। मैं ही ब्रह्मा, विष्णु और महेश।
যেখানে তিনি তার সর্বশক্তিমান সর্বব্যাপী রূপ দেখান। এটি প্রকাশ করে যে কৃষ্ণ কেবল একজন অবতার নন, বরং সমস্ত সৃষ্টির অন্তর্যামী এবং সর্বোচ্চ সত্তা। কৃষ্ণ কেবল অসুরদেরই বধ করেননি, বরং প্রতিটি ক্ষেত্রে ধর্মের প্রতিষ্ঠা করেছেন। শৈশবে কংস, পুতনা এবং অন্যান্য অসুরদের বধ করা তার শক্তির প্রতীক। কৃষ্ণের রাসলীলা এবং গোপীদের সঙ্গে তার প্রেমলীলাকে রাধাকৃষ্ণের ভক্তরা আধ্যাত্মিক প্রেমের চরম রূপ হিসাবে দেখেন। কৃষ্ণের প্রেমলীলার মাধ্যমে ভক্তি আন্দোলন পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। কৃষ্ণ পাণ্ডবদের প্রতি ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা করতে সহায়ক ছিলেন। শিব এবং কৃষ্ণের শক্তির বিশ্লেষণ। শিব প্রধানত ধ্বংস ও পুনর্জন্মের প্রতীক। তিনি ধ্যানমগ্ন এবং অলৌকিক শক্তির প্রতীক। অন্যদিকে কৃষ্ণ ন্যায়, রাজনীতি এবং ধর্ম প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রত্যক্ষ ভূমিকা পালন করেন। তিনি বিশ্ব মানবতার কল্যাণে অবতীর্ণ হন। শিবের ভূমিকা প্রধানত যোগ, ধ্যান এবং আধ্যাত্মিকতার চূড়ান্ত স্তরকে নির্দেশ করে। কৃষ্ণ সাধারণ মানুষের জীবনের নৈতিকতা এবং ন্যায়ের বোধ প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। মহাভারতে তার ভূমিকা মানুষের জীবনের সব ক্ষেত্রে নীতি, ধর্ম, কর্ম ও মোক্ষের শিক্ষায় পরিপূর্ণ। শিব কঠোর তপস্যার মাধ্যমে ধ্যান ও জ্ঞানের পথ প্রদর্শন করেন, যেখানে কৃষ্ণ তার লীলারূপে ভক্তদের কাছে অতি মানবিকভাবে আবির্ভূত হন। কৃষ্ণের লীলা ভক্তির মাধ্যমে মুক্তি লাভের পথ নির্দেশ করে, যা ভক্তি আন্দোলনে বিশাল প্রভাব ফেলেছে। পরিশেষে বলা যায়, শিব এবং কৃষ্ণ উভয়ই হিন্দু ধর্মের প্রভাবশালী এবং পূজ্য দেবতা। শক্তির দিক থেকে তুলনা করা আসলে খুব কঠিন, কারণ তাদের শক্তি, মহিমা এবং ভূমিকা একে অপরের থেকে আলাদা। শিবকে বলা হয় নির্গুণ ব্রহ্ম, যা নিরাকার চেতনা, যিনি সৃষ্টির অন্তিম বিনাশ ও পুনর্জন্মের প্রতীক। অপরদিকে কৃষ্ণ হচ্ছেন সগুণ ব্রহ্ম বা সাকার চেতনা, যিনি মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে নৈতিকতা, ধর্ম ও কর্মের নির্দেশনা প্রদান করেন। অতএব কে বেশি শক্তিশালী তা নির্ধারণের চেষ্টা না করে তাদের উভয়েরই অনন্য মহিমা ও শক্তির উপলব্ধি করা উচিত। শিব ও কৃষ্ণ উভয়ই হিন্দু ধর্মের দুটি আলাদা কিন্তু গুরুত্বপূর্ণ রূপ, বিশ্বজগতের রক্ষণাবেক্ষণ এবং কল্যাণে অনন্য ভূমিকা পালন করেন।